আমরা এখন দেখাবো একটা গাড়ির কিভাবে বোর্ডে পুটিং বানাইতে হয়। মুখ পেঁচাবো না, হ্যাঁ, শুধু হাত। আমরা বেশি নেব না, অল্প একটু পুটিং নিয়ে প্রথমে এটা দিলাম, দিয়ে আমরা আলাদা, এটা হচ্ছে হার্ডনার পুটিংয়ের পেস্ট, এটা আমরা আলাদা আলাদা এখানে দেব। এর সাথে আপনার এইটুকু দিলেই হবে, এইটুকু দিলেই হবে। আমরা এখন মিক্সড করব, মিক্সড করব এইভাবে ধরে আস্তে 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 সাইড থেকে নাও, সাইড থেকে দেখাবো, এদিক থেকে একটু ক্লিয়ার দেখা যায়।
হুম এই এই।
এভাবে ভালো করে মিশাতে হবে, ভালো করে সুন্দর করে মিশাতে হবে। এই যে এখানে একটু পুডিং থাকে, এটা নিয়ে নিতে হবে, এটা নিয়ে আলাদাভাবে নিয়ে আবার মিক্স করতে হবে। এইভাবে এইভাবে টান দিয়ে সুন্দর করে এইভাবে দিতে হবে, দিলে জিনিসটা সুন্দর মিক্সড হবে, সুন্দর। হ্যাঁ, সব জায়গাতে মিশে গেছে, সব জায়গাতে মিশে গেছে। এটা মেশার পরে আমরা অল্প অল্প করে, অল্প অল্প করে জিনিসটা নিব। নেওয়ার পরে আসো আমরা বডিতে যাই। ঠিক আছে, আমরা এটাতে একটু লাগাই, ছোট ছোট ছোটোগুলো আগে দিয়ে নেবো একবার। দেওয়ার পরে এই দিয়ে সুন্দর করে একটা টান দিতে হবে। আর লাগাচ্ছি আমরা, সঙ্গে থাকুন।